অনেকদিন পর সেলেব ইনফোর নতুন একটা নিজস্ব ভিডিও নিয়ে আবার ফিরে এসছে। একজন ইউটিউবার আরিয়ান যে হঠাৎই মারা যায়, আর তার মৃত্যু নিয়ে তো হাজার হাজার ভিডিও বেরিয়ে গেছে, নানা রকমের ভিডিও। এই ভিডিওটা আমি করতাম না, কিন্তু করতে বাধ্য হচ্ছি। কোনো মৃত ব্যক্তিকে নিয়ে কিন্তু আমি কোনোদিনও ভিডিও করি না। এর আগেও এনবি ব্লগের নিবেদিতা দি যখন মারা গেছিলো, সেটা নিয়েও শত শত ভিডিও বেরিয়েছিল, কেন মারা গেছে, কি করে মারা গেছে, তার স্বামীর অন্য জায়গায় রিলেশান করছে কিনা। ভিউজের জন্য ছি, মানুষ আজকাল কী না করতে পারে। শুধু ভিউজ কি, ভিউজ মানেই তো টাকা, টাকার জন্য মানুষ কী করতে পারে, মানুষ কতটা নিচে নেমে যেতে পারে। এক একজন তো এই এনভি ব্লগের নিবেদিতা দিয়ে তার হাজব্যান্ডকে নিয়ে হেসে হেসে controversy করেছে, মানে তাদের দেখলে এত মাথা গরম হয়ে যাবে যে মানে হাসতে হাসতে এত নিচু মনের মানুষ তারা। মানে ভিডিওর টাইটেলগুলোকে একবার দেখুন। একটা মেয়ে, এত কম বয়সী মেয়ে যার স্বামী মারা গেছে, তার মনের উপর দিয়ে কী যাচ্ছে এই জিনিসটা কেউ কখনো ভাবার চেষ্টা করছে না। সে বারবার বলছে যে ভিডিওগুলো বন্ধ করো, নাহলে চ্যানেলে স্ট্রাইক দেবো, তার কথাও কেউ শুনছে না। না সে আমায় টাকাও খাওয়ায় খাওয়ায়নি, সে আমার কেউ হয়ও না। কেননা এখানে তো আবার অনেকে কমেন্ট করে বসবে যে তোমাকে কত টাকা দিয়েছে, আমাকে একটা টাকাও দেয়নি। কিন্তু পৃথিবীতে মনুষ্যত্ব বোধ বলেও তো কিছু আছে, কিছু থাকাটা দরকার। একটা মানুষ যে মারা গেছে, হঠাৎ করে মারা গেছে, অ্যাক্সিডেন্টে মারা গেছে, তার ফ্যামিলির উপর কী হচ্ছে, তার স্ত্রীর উপর কী হচ্ছে সেটা তো কেউ জানবে না। আর সেটা নিয়ে বাজে বাজে নোংরা নোংরা ভিডিও তৈরি হচ্ছে। কেউ ভিডিও করছে আরিয়ান এখনও বেঁচে আছে, কেউ আবার ভিডিও করছে তার স্ত্রীর আলাদা জায়গায় সম্পর্ক আছে। এগুলো কী? এই চ্যানেলগুলো কে দেখে বা কারা দেখে, আমি তো এটাই বুঝতে পারছি না। আরিয়ান রুম্পা চ্যানেল এটা কিন্তু মোটামুটি ভালোই চলে, মানে তিন লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার আর ভিউজও ভালো। তো চ্যানেলটা ভালোই চলে, সেখানে মিথ্যে কথা বলে টাকা কামাই করবার কিন্তু কিছুই নেই। এই চ্যানেলের শর্ট ভিডিওগুলোও কিন্তু খুবই ভালো ভিউজ পেয়েছে, আমি চ্যানেলটা কিন্তু দেখেছি। একজন জ্যোতিষী নাকি দু বছর আগে যেটা ভবিষ্যৎবাণী করেছিল সেটাই ঠিক হয়েছে। অনেকে সেই কমেন্টগুলো আমি দেখলাম, সেই কমেন্টে লিখেছে, তাহলে যে মারা গেছে তাকে থাকতে দিন না শান্তিতে। আপনারা ভিউজ কামানোর জন্য কেন এগুলো করছেন? আরও তো অনেক ভিডিও রয়েছে যেগুলো নিয়ে রোস্ট করা যেতে পারে, যেগুলো নিয়ে controversy করা যেতে পারে, সেগুলো নিয়েই করুন না, ছেড়ে দিন না এগুলো। যে মৃত ব্যক্তি মরে গেছে তাদেরকে একটু শান্তিতে থাকতে দিন আপনারা। এই ভিডিওটা করলাম শুধুমাত্র এই কারণেই যে এই ভিডিওগুলো দেখে আমার খুব রাগ হলো, নাহলে এই ভিডিওটা কিন্তু আজকে আমি করতাম না, করতে বাধ্য হলাম।